হাই গাইস, তো এর আগের ব্লগে তোমরা দেখেছিলে সাজেকে আমাদের ফার্স্ট ডে কেমন কাটলো। এই ভিডিওর লিংক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তো পরদিন আমরা সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে গেলাম এবং বেরিয়ে পড়লাম সাজেকের সকালের সৌন্দর্য উপভোগ করার জন্য। রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা অনেক অনেক পাহাড় দেখতে পাচ্ছিলাম। এই পাহাড়গুলো দেখতে খুব ভালো লাগছিল। আর শুনেছি এখানে রাস্তার দুপাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ তার মধ্যে বাম পাশের পাহাড়গুলো বাংলাদেশের পাহাড় এবং ডান পাশের গুলো ইন্ডিয়ার পাহাড়। এটা হচ্ছে লুসাই গ্রাম। একটু পরেই তোমরা আমাদেরকে এই লুসাই গ্রামে দেখতে পাবে। এখানে রাস্তার এক সাইডে একটু পরপরই কিছু বেঞ্চ দেওয়া ছিল, তো তোমরা চাইলে সেখানে বসে পাহাড়ের ভিউ এনজয় করতে পারো। হাঁটতে হাঁটতে আমরা অনেকগুলো রিসোর্টও দেখতে পাচ্ছিলাম। আর তখন একটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই হাঁটতে আমাদের খুব ভালো লাগছিল। তারপর আমরা গেলাম হেলিপ্যাডে, আর সেখানে খুব একটা বেশি মানুষও ছিল না, তাই দেখতে খুব ভালো লাগছিল। তারপর আমরা একটু চা খেয়ে নিলাম এবং চলে গেলাম লুসাই গ্রামে। তো সেখানে এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা, আর লুসাইদের ট্রেডিশনাল ড্রেসগুলো পরতে চাইলে আরো 100 টাকা দিতে হবে। তো আমরা 7 জন মেয়ে এবং একজন ছেলে এই ড্রেসগুলো পরলাম। আর দেখো আমিও ড্রেসটা পরে নিলাম। আর হ্যাঁ, আমাদের সময় ছিল 20 মিনিট, মানে আমরা ড্রেসগুলো 20 মিনিটই পরে থাকতে পারবো। এই 20 মিনিটের মধ্যে আমাদেরকে ছবি ভিডিও যা করার আছে করে ফেলতে হবে। তো দেখো আমরা ওখানে নাচ করলাম। তারপর যে যেমন পারে র্যাম্প ওয়াক করলাম। তারপর অনেকগুলো রিলস বানালাম। আমার চ্যানেলে লুসাই গ্রামের একটি পুরো ভিডিও দেওয়া আছে, আর সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তারপর চলে এলো সাজেককে বিদায় দেওয়ার পালা। আমরা সাজেক থেকে বেরিয়ে গেলাম এবং চলে গেলাম আলুটিলা পর্যটন কেন্দ্রে। সেখানে আলুটিলা গুহার ভেতরে ঘুটঘুটে অন্ধকার ছিল, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। এই দেখো ভিতরে পুরো অন্ধকার, গুহার ভেতরে তো কোনো আলোই ছিল না। গুহার শেষ প্রান্তে এই আলো দেখেই আমাদের শান্তি হলো।
জায়গাটা একটু ভুতুড়ে টাইপের না, মানে কাউকে যদি রাতে এখানে ছেড়ে দেওয়া হয়, <laughs> ছাড়ো। এ দেখো, ওখানেই একটা দোকান থেকে আমি এই চুড়িগুলো কিনেছি। তারপর আর কি, সেখানেই আমাদের বাস আসলো আর আমরা বাসে উঠে গেলাম। শেষ হলো আমাদের সাজেক ভ্রমণ। সাজেকের এই দুটো দিন আমাদের খুব ভালো কেটেছে, যা কখনো ভোলার নয়।